যেহেতু মটর পনির সেহেতু মটরশুঁটিটা একটু বেশি করেই দিয়েছি। একই সঙ্গে দিয়ে দেবো পনিরটাও ভেজে রেখেছি। দেখো দেখতে কি দারুণ লাগছে না, কালারফুল, আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো মটর পনির খেতে? এই দেখো এখানে তো আমার পছন্দের মটর পনির, আর এইদিকে হচ্ছে খাসির মাংস যেটা কষানো হচ্ছে। এখানে জল গরম বসিয়েছি, গরম জলটা দেবো এর মধ্যে। পনিরের মধ্যে দিয়ে দেবো এখন কস্তুরি মেথি। হয়ে গেছে প্রায় এটা। আর এখন মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এটা এখন কিছুক্ষণ হবে সেদ্ধ।